হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের ভিডিও হচ্ছে যে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যদি মনিটাইজেশন অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন যে add products link, add products link, সেখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে প্রথমে অপশন আছে ইউআরএল, মানে যে আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটির ইউআরএল দেন। তারপর লিঙ্ক নেম অপশনাল, এটি আপনি চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর লেখা আছে হচ্ছে প্রোমো কোড, আপনি চাইলে এখানে আপনার যারা কাস্টমার তাদের জন্য আপনি প্রোমো কোড দিতে পারেন। এটি এখনও অ্যাভেলেবেল হয় নাই প্রোমো কোড এর অপশনটি। হয়তোবা আপনারা যদি এই ইউআরএল এবং নাম দেওয়ার পর এই প্রোমো কোডটি এনেবল হয়ে যাবে। সো এই সেটিংসটি আপনারা কীভাবে করবেন এবং কীভাবে এনেবল করবেন সেটি আজকের এই ভিডিওর মূল বিষয়। সো আপনারা যদি ভিডিওর মধ্যে একটি লাইক then and চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন, আর Affiliate Marketing আপনারা কীভাবে করবেন সেটির উপরেও যদি আপনারা যদি ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলে বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইব করে দিতে হবে আপনাদের সবাইকে শেয়ার করে বেশি করে, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের অবশ্যই Affiliate Marketing এবং কীভাবে করতে হয় এবং ফেসবুকে কীভাবে প্রোডাক্ট লিঙ্ক করতে হয় সেটি আমরা বুঝতে পারবো। সো সেটির জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সো আপনারা প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজে। সো আপনার ফেসবুক পেজে আসার পর আমি যদি আপনাকে যদি তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফেসবুক আপনার যে পেজটি রয়েছে সেখানে আসবেন। আসার পর উপরে যে প্লাস চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর যে পোস্ট নামে যে অপশনটি আছে সেখানে করবেন এবং ফোর ফটো স্ল্যাশ ভিডিও, সেখান থেকে আপনার যে প্রোডাক্টটি আপনি সেল করতে চাচ্ছেন ওটার ইমেজগুলো সিলেক্ট করে নেবেন। সো আমি সাপোজ যে দুইটা ইমেজ সিলেক্ট করব, এরপর নেক্সট নাম নামে যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে প্রোডাক্ট সেটির ডেসক্রিপশন, টাইটেল, বর্ণনা লিখবেন। লেখার পর যে আপনি যদি বাটন যদি অ্যাড করতে চান তাহলে প্লাস যে অপশনটি আছে সেখান থেকে get calls and get messenger এই দুইটা অপশন রয়েছে, বাটন রয়েছে, সেগুলো আপনি চাইলে সেখানে যেগুলো একটি সিলেক্ট করতে পারবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে উপরে যে অপশনগুলো শো করবে আপনার সামনে, প্রথমে পোস্ট পাবলিক নাকি প্রাইভেট সেগুলো, এরপর হচ্ছে কমেন্ট পাবলিক নাকি প্রাইভেট, এগুলো এনেবল করতে পারবেন। এরপর চাইলে আপনি শিডিউল শিডিউলিং অপশন সিলেক্ট করতে পারবেন। এরপর শেয়ার টু স্টোরি, এখানে নতুন একটি আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে এনেবল শেয়ার টু স্টোরিতে আপনি যদি অলওয়েজ সিলেক্ট করে দেন তাহলে আপনার প্রতিটি পোস্টের ভিডিও বা যে আপনি যে কন্টেন্ট আপলোড করেন না কেন সেটি অটোমেটিক আপনি যদি অলওয়েজ অপশানে যদি ক্লিক করে রাখেন তাহলে অটোমেটিক্যালি স্টোরিতে শেয়ার হয়ে যাবে। এবং গ্রুপস, আপনার যে গ্রুপসগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে দেবেন। তারপর মনিটাইজ, যে মনিটাইজে আসার পর আপনার প্রোডাক্ট অ্যাড লিঙ্ক এখন অ্যাড করবেন। সো আমি ভিডিও প্রথমে দেখা দিয়েছি যে আপনারা কীভাবে অ্যাড করবেন। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এ পর্যন্ত। আপনার সামনে কোন রিলেটেড ভিডিও চান এবং কোন বিষয় এবং কোন আপনার কোন ধারার উপর ভিডিও চান সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সো Affiliate Marketing সম্পর্কে যদি আপনারা আরও যদি জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব this channel and দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।